১৯ সেপ্টেম্বর ২০২৫ এস্তোনিয়ার উত্তর উপকূলের আকাশ তখন শান্ত, চারপাশে হালকা কুয়াশা। স্থানীয় সময় সকাল ৯টার দিকে এস্তোনিয়ার রাডার কন্ট্রোল রুমে হঠাৎ সাইরেন বেজে ওঠে। স্ক্রিনে চোখ রাখতেই দেখা গেল তিনটি অচেনা টার্গেট ঝড়ের গতিতে তাদের দিকে এগিয়ে আসছে। অপারেটররা মুহূর্তেই বুঝতে পারে এগুলো কোনো বাণিজ্যিক বিমান নয়, এগুলো যুদ্ধবিমান। আর তারা দ্রুত গতিতে এস্তোনিয়ার আকাশ সীমার ভেতরে ঢুকে পড়ছে।
Status report. All systems nominal, Captain. Target is holding position.
কয়েক মিনিটের মধ্যে তারা নিশ্চিত হয়ে গেল এগুলো রাশিয়ার MiG 31 যুদ্ধবিমান। রাশিয়া কেন আবার এই যুদ্ধবিমান নামিয়েছে, আর সেটাও ন্যাটোভুক্ত দেশ এস্তোনিয়ায়? MiG 31 হল রাশিয়ার তৈরি এক ভয়ঙ্কর যুদ্ধবিমান। এই বিমান ঘন্টায় প্রায় ৩,০০০ কিলোমিটার গতিতে ছুটতে পারে, মানে শব্দের গতির ৩ গুণেরও বেশি। শুধু গতি নয়, এর সাথে রয়েছে রাশিয়ার সবথেকে আধুনিক 6th generation radar. জ্যাসলন নামের এই রাডার একসাথে ২৪টা বিমানকে টার্গেট করতে পারে এবং ৮টা টার্গেট একসাথে লক করে অ্যাটাক চালাতে পারে। এই বিমানে রয়েছে R-33 আর R-37 মডেলের মিসাইল। এর মধ্যে R-37 মিসাইলের কথা শুনলেই ভয় পাওয়ার মতো। এই মিসাইল প্রায় ৩০০ থেকে ৪০০ কিলোমিটার দূরে থাকা বিমানকেও হিট করতে পারে। এত দূরের টার্গেট ধ্বংস করার ক্ষমতা আজও খুব কম যুদ্ধবিমানের হাতে আছে। এ কারণেই MiG 31কে আকাশের শিকারী বলা হয়। অন্যদিকে এস্তোনিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে মুহূর্তেই। তারা নাসামস নামের আকাশ প্রতিরক্ষা মিসাইল সিস্টেম ব্যবহার করে। এই সিস্টেম আসলে আমেরিকার তৈরি। এতে M120 missile বসানো আছে। এটা একসাথে ৮০টার বেশি টার্গেট লক করতে পারে। নাসামস থেকে পরপর কয়েকটা মিসাইল ছুটে যায় MiG 31 যুদ্ধবিমানের দিকে। কন্ট্রোল রুমে সবার চোখ তখন রাডারের দিকে, কিছু একটা হতে যাচ্ছে। কিন্তু না, ঠিক তখনই দেখা গেল MiG 31 বিমানগুলো অবিশ্বাস্য এক চাল চালল। তারা সুপারসনিক গতিতে একবার উপরে উঠছে, আবার হঠাৎ নিচে নামছে। কখনো রাডারের সিগন্যাল থেকে হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছে, আবার কখনো ইলেকট্রনিক সিগন্যাল দিয়ে মিসাইলগুলোকে ভুল লোকেশন দিয়ে বিভ্রান্ত করছে। এদিকে এস্তোনিয়ার প্রধান এয়ারফোর্স থেকে কয়েকটা যুদ্ধবিমান আকাশে ছুটে গিয়েছে। ন্যাটোর মিশনের অংশ হিসেবে তখন এস্তোনিয়ার আকাশে মার্কিন তৈরি F-35 যুদ্ধবিমানও টহল দিচ্ছিল। তারা মুহূর্তের মধ্যে রাশিয়ার বিমানের পিছু নিতে শুরু করে। আকাশে তখন গা ছমছমে অবস্থা। তিনটা দেশের যুদ্ধবিমান একসাথে একই আকাশে। এস্তোনিয়ার পাইলটরা চেয়েছিল রাশিয়ার বিমানগুলোকে সীমান্তের বাইরে ঠেলে দিতে, কিন্তু MiG 31 বিমানগুলো পালাচ্ছে না, বরং অদ্ভুত ভঙ্গিতে ধীর গতিতে চলছিল, যেন তারা কিছু একটার অপেক্ষা করছে। প্রায় ১২ মিনিট পর রাশিয়ার MiG 31 বিমানগুলো সীমান্তের বাইরে বেরিয়ে যায়। এস্তোনিয়ার পাইলটরা ভেবেছিল বোধহয় এবার তারা সরে যাচ্ছে, কিন্তু না, ঠিক সীমান্তের বাইরে গিয়ে তারা হঠাৎ ঘুরে দাঁড়ায়। আর মুহূর্তের মধ্যেই এস্তোনিয়ার আকাশে উঠতে থাকা F-35 বিমানের দিকে টার্গেট লক করে। এখন পরিস্থিতি সম্পূর্ণ ঘোলাটে। কয়েক সেকেন্ডের জন্য পুরো আকাশ থমকে গেছে।
একদিকে ন্যাটোর বিমান, অন্যদিকে আমেরিকান F-35 বিমানে টার্গেট লক, অন্যদিকে ট্রিগারে হাত রাখা পাইলট। যদিও এই সময় এস্তোনিয়ার পাইলটরাও মিসাইল ছুটতে রেডি হচ্ছিল, কিন্তু শেষমেশ এস্তোনিয়ার পাইলটরা পিছু হাঁটে। তারা জানত কোনো ভুল পদক্ষেপ পুরো বিশ্বের পরিস্থিতিকে নাজেহাল করে দিবে। ঘটনা শেষ হওয়ার পর Estonia জানায় রাশিয়ার বিমান 12 minute তাদের আকাশে ছিল।
Transformed Tallinn and many other Estonian cities during the previous 10 years.
পরিকল্পিতভাবে রাশিয়া এ কাজ করেছে। রাশিয়া অবশ্য দাবি করে তাদের বিমান আন্তর্জাতিক আকাশসীমায় টহল দিচ্ছিল, ভুল করে ঢুকে পড়েছিল। কিন্তু সামরিক বিশেষজ্ঞরা বলছেন MiG 31 যেভাবে এস্তোনিয়ার মিসাইল এড়িয়ে গেছে, যেভাবে তারা ইচ্ছে করে F-35কে টার্গেট করেছে, এটা নিছক ভুল হওয়া সম্ভব নয়। এটা আসলে পাওয়ার শো, মানে শক্তি প্রদর্শন। কিন্তু কাটায় কাটায় 12 মিনিট কেন থাকবে? ন্যাটো এবং আমেরিকার প্রতিক্রিয়া ছিল খুবই কঠোর। তারা জানায় এমন আচরণ দ্বিতীয়বার গ্রহণযোগ্য হবে না। বাল্টিক অঞ্চলে টহল আরও বাড়ানো হবে। ন্যাটোর সব সদস্যকে সতর্ক থাকতে বলা হয়েছে। আর মার্কিন প্রতিরক্ষা দপ্তর সরাসরি সতর্ক করে দিয়েছে, রাশিয়া যদি এ ধরনের কাজ চালিয়ে যায় তাহলে তারা এর পরিণতির জন্য নিজেরাই দায়ী থাকবে। এ ঘটনা সারা বিশ্বের নিউজ মিডিয়াতে ছড়িয়ে পড়েছে।
It says three Russian military jets entered the
কেউ জানে না রাশিয়া এমনটা কেন করেছে। অনেকের ধারণা রাশিয়ান বিমানগুলো প্রচুর তথ্য সংগ্রহ করেছে, কিন্তু এ ব্যাপারে রাশিয়া এখনও মুখ খোলেনি।